একেবারে দাবাং মোড়ে বহরমপুর লোকসভার বড়োয়া ব্লকের হরিবাটি গ্রামে ভুয়ো ভোটারদের হটালো থানার ওসি। চতুর্থ দফা লোকসভা নির্বাচনে অন্য ছবি ফুটে উঠল বহরমপুরে। সোমবার ছিল বহরমপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন, আর এই নির্বাচনের দিন সকাল থেকে অন্য চিত্র দেখা যায় বড়োয়া বিধানসভার হরিবাটি গ্রামে।
কেন না এখানে সারা মোবাইল
এদিন প্রথমে তৃণমূল এবং কংগ্রেসের সঙ্গে অশান্তি সৃষ্টির ঘটনা সামনে আসে। যদিও এই পরিস্থিতি সামাল দেয় বড়োয়া থানার বিশাল পুলিশ। পুলিশের দীর্ঘক্ষণ চেষ্টার পরে অবশেষে নিয়ন্ত্রণে আসে ওই এলাকা।
এখানে প্রিজাইডিং অফিসার আছেন, হ্যাঁ, আপনারা কি দিলেন? এখানে কি মেম্বার বসে ইয়ে বসে আছে, এজেন্ট বসে আছে না বাইরে আছে এজেন্ট? তাহলে কি করে বের করে দিলাম? এজেন্ট ভিতরে আছে, ভুয়ো ভোটার আছে, তাদের এজেন্ট আছে, তারা এজেন্ট ধরবে। আমিও বলছি তো তাদেরও ভুয়ো ভোটার ঢুকছে, তাতে কি আছে? তাদের তো পূর্ণভাবে আমাদের যে বাংলার বাহিনী, কেন্দ্র বাহিনী পূর্ণ সমর্থন করছে, আমাদের এগেনস্টে গেছে তারা। হ্যাঁ, পুলিশ তো আমাদের তো দশটা গাড়ি ভেঙে দিয়েছে, মোটর সাইকেল।
পুলিশকে দেখছি লাঠিচার্জ করতে বুথ কেন্দ্রে।
হ্যাঁ, পুলিশ কেন লাঠি চার্জ করলো? পুলিশ বলবে কার কি হয়েছে। হ্যাঁ,
কি বলবেন এই ঘটনা নিয়ে? নির্বাচন তো তাহলে শান্তিতে হচ্ছে না,
নির্বাচন শান্তি তো হচ্ছে, সুন্দর হচ্ছে, কি আছে? কোনো গন্ডগোল আছে এখানে?
বিরোধীদের যে অভিযোগ সেটা কি মিথ্যা?
বিরোধী তো অভিযোগ থাকবে, তারা মিথ্যা সত্য আপনারা হ্যাঁ মিডিয়া আছেন, তারা যাচাই করবেন। হ্যাঁ, বিরোধীরা কি বলছে কি না বলছে অত সত্য মিথ্যা আমি কি যাচাই করি বেড়াবো? হ্যাঁ, বিরোধী তো মিথ্যা বলাই তো অভ্যাস, কখন বিরোধী সত্য বললো? টিএমসির বিরুদ্ধে সবসময় তারা মিথ্যা বলেছে, কোন কথাটা সত্য বলেছে? হ্যাঁ,
পুলিশকে কি পাশে পাচ্ছেন?
কে
পুলিশকে কি পাশে পাচ্ছেন সঠিকভাবে?
কি করি পুলিশকে পাবো? পুলিশ তো আমাদের চোদ্দোটা গাড়ি বাড়ি ভেঙে দিল। হ্যাঁ, আমাদের এখনই ভোটারকে মেরে বার করে দিয়েছে পুলিশ। হ্যাঁ,
আপনারা কি এর বিরুদ্ধে কোথাও অভিযোগ জানাচ্ছেন?
নিশ্চয় জানাবো, আমাদের দলকে জানাবো অভিযোগ পুলিশের এগেনস্টে।
তবে এদিন বড়োয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিককে কার্যত দেখা গিয়েছে পুরো দাবাংয়ের ভূমিকায়। যদিও থানার ওসির এমন ভূমিকায় সুর চড়িয়েছে শাসক দলের লোক সভাপতি। অন্যদিকে ওই বুথে ক্রমাগত ছাপ্পা চালানোর চেষ্টা করছিল তৃণমূল, আর তা রুখতে গিয়েই এমন পরিস্থিতি তৈরি হয় দাবি কংগ্রেসের।
এখানে হরিমাটি গ্রামে তিনটে বুথ, সেই বুথে তৃণমূলের সন্ত্রাস হারমাত এক ধরনের প্রশাসন মিলেমিশে সেই বুথকে লুট করার চেষ্টা করছে। এখানকার গ্রামবাসীরা সেই বুথকে রক্ষা করার জন্য তারা বুকে বুক দিয়ে লড়াই করছে, কিন্তু এখানকার ওসি তিনি কার মদতে কিভাবে চলছে আমরা জানি না, কিন্তু আমাদের নেতা অধীর চৌধুরীকে আমরা জানাচ্ছি, আমরাও এখানে লড়াইয়ের ময়দানে থাকবো, পেছিয়ে যাব না। অভিযোগ করেছি আমরা, আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ করেছি।
অভিযোগ, বিভিন্ন যেগুলো মুসলিম গ্রাম, সেই বুথগুলা পুলিশ প্রশাসন মদতে সেইখানে বুথ দখল করছে বিভিন্ন জায়গায়, বড়ুয়া বিভিন্ন প্রান্তে। তৃণমূলরা, তৃণমূলের হারমাত, তৃণমূলের ব্লক সভাপতিরা মিলেমিশে একাকার হয়ে সেখানে দখল করছে। তার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, আগামী আবার চলবে। আমাদের এমপি সাহেবও তিনি আর কিছুক্ষণের মধ্যে বিভিন্ন জায়গায় আসছেন।